জয় জগন্নাথ বাইরে দেখছি তার।
জয় জগন্নাথ। সবাই মিলে চলে আসলাম জগন্নাথ মন্দিরে দীঘা।
যারা কালা, হ্যাঁ করে যেতে লাগলো অন্ধকারে, কারণ বুঝতে পারি না।
হ্যালো ফ্রেন্ডস, এখন সন্ধ্যে সাতটা বাজে। আমি চলে এসেছি Digha Jagannath Mandir এ। তো এই যে মন্দির, অনেকটা দূরে মন্দির,
জয় জগন্নাথ।
প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড়।
অনেক ভিড়, এত ভিড় মানে রাস্তায় হাঁটা যাচ্ছে না।
প্রসাদ নিয়ে নিলাম একশো টাকা, একশো টাকা জগন্নাথের প্রসাদ। তো
হাই,
হ্যালো, কোথায় এসেছি বলো?
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ বাইরে দেখছি তার।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ বলো।
জয় জগন্নাথ। সবাই মিলে চলে আসলাম জগন্নাথ মন্দিরে দীঘা।
চলো ভেতরে যাই।
এখন মন্দিরের সামনে এসে গেছি।
তো আমরা যাবো ভেতরে, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরের থেকে পুরো মন্দিরটা আমরা দেখাচ্ছি।
তাহলে অনেক বাইরেতে আমরা দেখিয়ে দিচ্ছি কেমন। আমার ঘুরিয়ে তো
সামনে মন্দির, প্রচুর ভিড়, প্রচুর মন্দিরে দেখবেন, দেখাচ্ছি দাঁড়াও।
সবচেয়ে বেশি ফটো তুলতে সবাই ভিড়।
হ্যাঁ, সবাই ঠাকুরকে দেখার থেকেও মনে হচ্ছে ফটো তুলতেই ব্যস্ত। মন্দিরের ভেতর থেকে বেরিয়ে আসলাম, এখানে ভিডিও করা যাবে। তো আরেকটা মন্দিরে যাচ্ছি, চলুন সবাই আছি আমরা। এই যে এই মন্দির থেকে বেরোলাম, আবার এই মন্দিরে যাব। ফাইনালি মন্দির পুরো ঘোরা একদম কমপ্লিট। তো লাস্টে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, দেখি চলুন। চলো, কত করে প্রসাদ?
একশো টাকা।
একশো টাকা করে
প্যারা প্রসাদ নিয়ে যান, প্যারা প্রসাদ নিয়ে যান।
প্রসাদ নিয়ে নিলাম, একশো টাকা, একশো টাকা জগন্নাথের প্রসাদ। তো ফাইনালি আমাদের শেষ কমপ্লিট।
হাই,
এবার আমরা একটু ওল্ড দীঘার ওল্ড দীঘার দিকে যাই।
আমরা ঘুরে ঘুরে ওষুধপত্র ওষুধ প্রসাদ নিয়ে নিলাম।
কমপ্লিট পুজো দেখা, আর দুজন ভেতরে গেছে, ওরা আসুক, তো আমরা বেরিয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।